আজকের অনন্যা।
আপনারা তো তৈরি, রাইট?
ইয়েস।
তাহলে আমরা শুরু করছি সেকেন্ড রাউন্ড গীত অনন্যা। এই পর্বটি পরিচালনার জন্য আমি আরো একজনকে আমন্ত্রণ জানাতে চাই, যিনি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি। দর্শক, এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী মোমেন বিশ্বাসকে। মোমেন ভাই, একটু পরিচয় করিয়ে দিতে চাই। এখানে রয়েছে আমাদের চার অনন্যা, এদের মধ্য থেকে যে কোনো একজন হবে আজকে সেরা, বাট আমাদের কাছে প্রত্যেকেই সেরা। তো গীত অনন্যার নিয়মটি হচ্ছে চারটি অপশন থাকে, আমরা একটু স্ক্রিনে চোখ রাখবো, একটু দেখে নিব। গীত অনন্যার চারটি অপশনের মধ্যে একটি হচ্ছে গান, একটি সুর, একটি মুহূর্ত আর একটি ছবি রয়েছে। গান মানে হচ্ছে গান চুজ করলে আপনি অন্তরা গাইবেন, তাকে মুখটা গাইতে হবে, অর্থাৎ সুরটা গাইতে হবে। সুর একটা মিউজিক প্লে করা হবে, সেই সুর অনুযায়ী গান গাইতে হবে। মুহূর্ত হচ্ছে আমি একটি লাইন বলবো, সেই লাইনের মধ্যে যে শব্দগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটি শব্দ দিয়ে গান গাইতে হবে। আর যে ছবিটি আছে এই ছবির সঙ্গীত শিল্পীর নাম বলে তার একটি গান গাইতে হবে। সো ফার্স্টে আমরা সুযোগ দিচ্ছি ঢাকার নওরিনকে, যেহেতু তিনি স্কোরের দিক দিয়ে এগিয়ে রয়েছেন। নওরিন, কোনটা চুজ করছেন?
মুহূর্ত।
এবার শুরুতে আপনারা পার্টনার চুজ করেছিলেন, নিশ্চয়ই মনে আছে। নওরিন, আপনি পার্টনার চুজ করেছিলেন শাওনকে।
শাওন আপুকে।
এক্স্যাক্টলি। আপনি কি পার্টনারের হেল্প নিতে চান নাকি নিজেই করতে চান?
হেল্প নিতে চাই।
হেল্প নিতে চান, তাহলে আপনার পার্টনারকে নিয়ে মাইক্রোফোন দুটো নিয়ে চলে আসুন। লাইনটা বলছি মুহূর্তের, যতই প্যাচ কষো তুমি ওরে জীবনেও পাইবা না। এখানে তুমি আছে, জীবন আছে, প্যাচও আছে। যে কোনো একটা শব্দ দিয়ে আপনি গান গাইতে পারেন।
হৃদয়ে সুখের দোলা।
আপনাদের জায়গায় চলে যাবেন। আমি এবার চলে যাব সেতুর কাছে। সেতু, আপনি কোনটা নিতে চান?
গান।
পার্টনার হেল্প লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে, চলে আসুন। আপনার পার্টনার তো Sumi, right?
G.
I know that. গানে হচ্ছে মোমেন ভাই একটা গান গাইবে, অন্তরাটা, মুখটা আপনাদেরকে গাইতে হবে।
ভুলে যেও না ওগো নীল নয়না, তুমি আমার মনোহারিণী। আহা হা হা আহা হা।
Thank you so much, আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। এরপর সুমি, যশোরের, আপনার জন্য অপশন বাকি রয়েছে দুটি, সুর এবং সঙ্গীত শিল্পী। আপনি কোনটি নিয়ে খেলতে চান?
সঙ্গীত শিল্পী।
সঙ্গীত শিল্পী, চলে আসুন। পার্টনার হেল্প লাগবে? আপনার পার্টনার তো সেতু, চলে আসুন আবার দুজন একসাথে।
বিসমিল্লাহ।
এবার বলুন সঙ্গীত শিল্পীর নাম এবং সেই সাথে তার একটি গান আপনাদেরকে গাইতে হবে।
Sumi, I'm so sorry, কিছু করা হলো না। বিষয় হচ্ছে আপনি পার্টনার নিয়েছিলেন সেতুকে, সেতু যেহেতু এই প্রজন্মের, আমি ভেবেছিলাম যে সেতু অন্তত এই সঙ্গীত শিল্পীকে চিনবে। শাওন, আপনার জন্য বাকি আছে সুর। একটা মিউজিক প্লে করা হবে, আপনাকে গাইতে হবে। আপনি চাইলে আপনার পার্টনার হেল্প নিতে পারেন, নাও নিতে পারেন, it's up to you.
আমি হেল্প নিব।
ঠিক আছে, পার্টনারকে নিয়ে চলে আসুন।
আর কত চেনা সে কি জানো না।
Thank you, thank you so much. Momen ভাই, কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
কিন্তু দুজন তো গাইতে পারেনি, আমার খুব মন খারাপ লাগছে ওদের জন্য। আমরা কি ফলাফলটা আগে জানবো না ওদের সাথে কথা বলে তারপর? তার আগে আমার মনে হয় আপনার একটা গান শুনি, তারপর আমরা ফলাফলটা জানাবো।
মনের গল্প আছে বাকি অল্প।
Thank you so much. এবার ঢাকার নওরিন, আপনি কোন ক্রাইটেরিয়াতে শাওন আপুকে আপনার পার্টনার চুজ করেছিলেন?
শাওন আপু আমার মতো কিছুটা চঞ্চল, মানে অত বেশি শান্তশিষ্ট নয়, কথা বলে অনেক, এই জন্য তার সাথে কথা বলে আমার
আচ্ছা, আমি তো দেখছি আপনার চারজনই একদম খুবই শান্ত।
মানে, কিন্তু সে অফ স্ক্রিনে অনেক কথা বলে।
শাওন, আপনি কিন্তু পার্টনার বাছাই করেছিলেন নওরিনকে, কেন?
ওকে আমার মনে হয়েছে ও খুব মানে আন্তরিক। আমার সাথে ও খুব যোগাযোগটা ভালো করছে। আমাদের এখানে আসার পরে ওরা
হ্যাঁ, আমাদের বাকি দুজনকে মনে হয়নি আন্তরিক,
না, ওরাও আন্তরিক, কিন্তু ওর সাথে আমার কথাটা একটু বেশি মিলে গেছে।
কেমিস্ট্রিটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে একটু মিলে গেছে।
ওকে, আচ্ছা, এবারে সেতু, সুমিকে কেন আপনি পার্টনার বাছাই করলেন?
আমার বোন।
ও আপনার বড় বোন, আমি জানি সেটা। দর্শক, এরা সেতু এবং সুমি নামেও কিন্তু মিল রয়েছে, ওরা দেখতে হুবহু অনেকটা একই রকম। তো এই জন্যই আসলে ওদের এত মিল, ওরা দুজনের এমনিতে ওরা পার্টনার। এবারে সুমি, আপনিও তো একই কথা বলবেন, তাই না?
আমার মতো চুপচাপ আমার পছন্দের, সেই জন্য।
হ্যাঁ, ও আসলে কত বছরের ছোট আপনার?
11 বছর।
11 বছরের ছোট। তাহলে তোকে আপনি বাচ্চার মতো মানুষ করেছেন, মানে বড় বোনেরা কিন্তু মায়ের মতো হয়।
হ্যাঁ,
তো ওর একটা দোষ এবং একটা গুণ বলুন তো।
ওর দোষ বলতে ও মানে কিছুতে আপসেট হয়ে যায়, <laughs> মানে
আমি লক্ষ্য করছি আপনার সাথে আমি একমত। আর গুণ?
গুণ আবার সেটা তাড়াতাড়ি কভার করে উঠে যায়।
এখন বাকি দুটো সেগমেন্ট আমি চাই যে সে তো এটা কভার করুক। এবারে ফলাফল দেবার পালা। যিনি উইনার হবেন তিনি পাবেন কিউটের সৌজন্যে নগদ ৫,০০০ টাকা। মোমেন ভাইয়া, এই কাজটা আপনাকেই করতে হবে, যে কোনো একজনকে আপনার উইনার করতে হবে। নওরিন, কংগ্রাচুলেশন। নওরিন, আপনি পাচ্ছেন কিউটের সৌজন্যে ৫,০০০ টাকা। সামনে চলে আসুন। এখন আপনার ইচ্ছে, এই টাকাটা আপনি আপনার পার্টনারের সঙ্গে শেয়ার করবেন নাকি করবেন না, করলে কতটুকু করবেন সেটা অন ক্যামেরাতে বলতে হবে। ইচ্ছে আপনার, শেয়ার করবেন, কতটুকু করবেন?
জি, আমি আমার পার্টনারের সাথে শেয়ার করতে চাই 20%,
20% কেন?
কারণ আপুর হেল্প না নিয়েই আমি গানটা গেয়েছি, তাই।
ওকে, it's okay, এটা আপনার ইচ্ছে। যান, চলে যান আপনার জায়গায়।
মোমেন ভাইয়া, পার্টনার বাছাই করার ক্ষেত্রে আপনার মতামত কি, যে কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
এই উত্তরটাই আসলে কঠিন আগে থেকে গেজ করা, কারণ এক একজন আমরা এক এক মানসিকতা নিয়ে তৈরি হয়েছি, বড় হয়েছি।
আপনি কোন মানসিকতা পার্টনার চুজ করার জন্য সাজেস্ট করবেন?
দূরদর্শী, শান্ত, স্থির বুদ্ধির।
হ্যাঁ, সুমি আপা, কোন বিষয়ে আপনাদের বন্ডিং খুব ভালো আর কোথায় গিয়ে আপনাদের তর্কটা বাঁধে?
আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, কারণ আমি কোনোটা চাইলে যদি ভালো হয় সেটাও কখনো না করে না।
আচ্ছা শাওন, আপনি কি বলবেন আপনাদের মানে বিরোধ বাঁধে কোথায় আর আপনাদের মিলটা সবচেয়ে কোথায়?
আমি একটু অগুছালো, মাঝে মাঝে একটু অগুছালো থাকি, আর একটু অলসতাও আছে। টিভি বেশি দেখি, মোবাইল দেখি। তখন আমার হাজব্যান্ড বলে যে না, তুমি একটু সংসারী টাইপের হও। এখন আগে যে অনেক রান্না ভালো করি, যেটা প্রশংসাও অনেক বেশি করে আমার হাজব্যান্ড, যে হ্যাঁ তোমার রান্না অনেক ভালো হয়, অনেক ভালো হয়, খেয়ে খেয়ে বলে।
আচ্ছা,
কিন্তু তখন বাজে যখন এলোমেলো দেখলেই, হঠাৎ করে এলোমেলো দেখলো, ও বললো এটা এলোমেলো কেন, এটা এলোমেলো কেন, তখন আমি রেগে যাই। এত কষ্ট করে সারাদিন তোমার ফ্যামিলি, তোমার বাচ্চা নিয়ে, তারপর তুমি বলো এটা এলোমেলো কেন, ওটা এলোমেলো কেন, মাঝে মাঝে তো থাকতে পারে। এটা নিয়ে মাঝে মাঝে একটু টুকটাক হয়।
এখানে অবশ্য ভাইয়ার লজিকও আছে, আবার আপনার জায়গায় আপনিও রাইট, কোনো ব্যাপার না।
হ্যাঁ সেটাই।
আমি আবার সেতুর কাছে যাব। সেতু, প্রথম প্রেম এখনো হয়নি?
এখনো হয় নাই।
যদি প্রথম প্রেমে পড়বেন, কি বিষয়গুলো মাথায় রেখে মনে হয় যে এরকম পার্টনার আপনার কাছে ভালো লাগবে?
তাকে অবশ্যই মানুষ হতে হবে, ভালো মানুষ, আর লয়াল থাকতে হবে।
এক্স্যাক্টলি। আর খুব দারুণ দুটো কথা বলেছেন, I like it. Dhaka বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের স্টুডেন্ট, এখন তো আমাকে বলতেই হবে, সকালে যায় নাহারে, বিকেলে যায় রোকেয়ায়, নাকি?
না, না।
মানে ছেলেটা তো আসে, আপনি কোন হলে থাকেন?
আমি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল।
নিশ্চয়ই তো প্রেম করেন।
না,
আসলে কিন্তু ওই কবিতা মিথ্যা হয়ে যাবে।
আসলেই করি না। না, এখনো এরকম কাউকে পাইনি।
হ্যাঁ, ওই যে এখন আমার লাইন দুটো মনে পড়েছে যে সকালে যায় রোকেয়ায়, বিকেলে যায় নাহারে, ছেলেটা হায় জানে না ভালোবাসে সে কাহারে।
হ্যাঁ।
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য। খুলে দিয়ে বুদ্ধির খাতা, বলো শুনি কথার কথা।